আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। প্রিয় ভাইয়েরা, আল্লাহ তাআলার বন্ধু হতে চাইলে দুটি কাজ করুন, ঈমান বানাইবা আর আমলের উপর উঠবা, তাকওয়ার উপর উঠবা। এই দুই জিনিস হলে আল্লাহর বন্ধু হওয়া সম্ভব। মানুষ দুনিয়াতে কত কিছু হতে চায়, কেউ মেম্বার হতে চায়, কেউ চেয়ারম্যান হতে চায়, কেউ এমপি হতে চায়। আমি আল্লাহর বন্ধু হতে চাই, আমি আল্লাহর বন্ধু হতে চাই। আমি আল্লাহর বন্ধু হওয়ার জন্য মাত্র দুইটা কাজ করো, ঈমান বানাও আর তাকওয়ার উপর ওঠো, আল্লাহ তাআলার বন্ধু হয়ে যাইবা। আল্লাহর বন্ধু হওয়ার জন্য হাফেজ হওয়ার শর্ত নয়, আলেম হওয়ার শর্ত নয়, মুফতি হওয়ার শর্ত নয়, কামেল পাশ করার শর্ত নয়, বড় ডিগ্রি কোনো শর্ত নয়। ও দোস্ত, দুই জিনিসের কাজ করে, দুইটা জিনিস বানাও, দুইটা জিনিস বানাও, ঈমান বানাও, আমল বানাও, তাকওয়ার উপর ওঠো, আল্লাহর বন্ধু হয়ে যাইবা। আচ্ছা, মানুষ বন্ধুর পিছনে দৌড়াইতেছে, মানুষ বন্ধু হওয়ার জন্য কত কিছু করতেছে, অমুকরে বন্ধু বানায়, সমুকরে বন্ধু বানায়। চলো আমরা আল্লাহকে বন্ধু বানাই। আমরা যদি আল্লাহ তাআলাকে বন্ধু বানাইতে পারি তাহলে আমরা দুনিয়া সফল কাম, আখিরাত সফল কাম। আল্লাহকে বন্ধু বানানোর জন্য ঈমান বানাও আর আমল বানাও, তাকওয়ার উপর ওঠো। ঈমান বানাও, আমল বানাও, তাকওয়ার উপর ওঠো। তাকওয়ার কোনো বিকল্প নাই। আর লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, আল্লাহ যদি আমার হয়ে যায় দুনিয়াতে কোনো টেনশন পেরেশানির কিছু নাই, মরার পরও আমার টেনশন পেরেশানির কিছু নাই। এজন্য যে আল্লাহকে পাইলো সে দুনিয়ার সব কিছু পাইলো, আর যে আল্লাহকে হারাইলো সে দুনিয়া এবং আখিরাতে সে সব কিছু হারাইলো। এজন্য দোস্ত, চলো আমরা আল্লাহকে বন্ধু বানাই, আল্লাহকে বন্ধু বানাই। আর দুনিয়া এবং আখিরাতের সকল টেনশন মুক্ত থাকার জন্য আসো আমরা আল্লাহকে বন্ধু বানাই। আল্লাহকে আমরা সদা সর্বদাই আল্লাহকে আমরা কাছে কাছে পাইব, আল্লাহকে আমরা নিজের কাছে থাকবো, আল্লাহর পাশে থাকবো, আল্লাহ আমাদের পাশে থাকবে। আমরা যদি আল্লাহকে বন্ধু বানাই তাহলে দুনিয়া এবং আখিরাতের সব কিছু আমাদের জন্য যথেষ্ট হয়ে যাবে। আর যদি আল্লাহ তাআলা আমার জিন্দেগিতে বন্ধু না হয়, আল্লাহ আমার থেকে দূরে সরে যায়, তাহলে আমার দুনিয়ার কোনো কিছুই হলো না, না দুনিয়া হবে না আখিরাত হবে। আল্লাহকে বন্ধু বানাতে চাইলে দুইটা আমল করুন, দুইটা কাজ, একটা হলো ঈমান বানাও আর একটা হলো আমলের উপর ওঠো। ঈমান বানাও, আমলের উপর ওঠো, তাকওয়ার উপর ওঠো। মানুষ প্রধানমন্ত্রীকে বন্ধু বানাতে চায়, ক্ষমতাধরকে বন্ধু বানাতে চায়, এ সব কিছুর মালিক আল্লাহ তাআলা। এ আসমান আল্লাহ বানাইছে, এ জমিন আল্লাহ বানাইছে, এই যত কিছু দুনিয়ার নিজাম যত কিছু রয়েছে, ধন সম্পদ বাড়ি গাড়ি সব কিছু আল্লাহর হুকমেই হয়, আল্লাহ থেকেই হয়। এর জন্য চলো দোস্ত, আমরা আল্লাহকে বন্ধু বানাতে চেষ্টা করি। আল্লাহ যার জন্য দুনিয়াতে যার আল্লাহ যার হয়ে যাবে তার সব কিছু হয়ে যাবে, আর যে আল্লাহ থেকে দূরে সরে যাবে তার দুনিয়াও মিলবে না, আখিরাতও মিলবে না। এজন্য আল্লাহর ওলিরা সবসময় কি করতেন? আল্লাহ তাআলাকে রাজি করানোর চেষ্টা করতেন, দুনিয়ার কোনো মানুষকে রাজি করানোর পিছনে দৌড়ায় নাই। সমস্ত আল্লাহর ওলিরা, বুজুর্গানে দিন যারা আছে, সবাই বলছেন আমার আল্লাহ ঠিক, সব ঠিক, আমার আসমা, আমার ঘর, খাওয়া দাওয়া, বেবি বাচ্চা সব রাজি হয়ে যাবে। আর যদি আমার আল্লাহ নারাজ হয়ে যায় তাহলে আমার যত কিছুই করি না কেন দুনিয়ার কিছুই আমার আসবে না। এই জন্য আল্লাহ তাআলাকে রাজি করাইতে যেই আমল করার প্রয়োজন, দুইটা আমল করতে হবে আল্লাহ তাআলাকে সন্তুষ্টির জন্য, আল্লাহর রাজির জন্য, আল্লাহ তাআলার হ্যাঁ সন্তুষ্টির জন্য, আল্লাহ পাকের রাজির জন্য, আল্লাহ তাআলার রেজামন্দির জন্য দুই আমল বানাইতে হবে, দুই আমল বানাইতে হবে। এক হলো ঈমান। আর মুসলমানের সবচেয়ে বড় সম্পদ হলো ঈমান। ঈমান যার নাই তার দুনিয়াতে কিছুই নাই, সেই ওই লোকটা সর্বহারা। আর দ্বিতীয় হলো তাকওয়ার উপর ওঠা, আমল বানাও। এই দুই কাজ যার ঠিক হয়ে গেছে তার দুনিয়াও ঠিক, আখিরাতও ঠিক। আর যে লোকের এই দুইটা কাজ নাই তার দুনিয়াও বরবাদ, আখিরাতও বরবাদ। এই জন্য ঈমান বানানা হ্যায়, ঈমান বাঁচানা হ্যায়, ঈমান বানাইতে হবে, ঈমান বানাইতে হবে, ঈমান হেফাজত করতে হবে, ঈমান পাকানা হ্যায়, ঈমান মজবুত করতে হবে, ঈমান বানাইতে হবে, ঈমান হেফাজত, ঈমানের হেফাজত করতে হবে, ঈমান মজবুত করতে হবে। ঈমানের পিছনে যত শ্রম দিয়ে ঈমানটাকে যত মজবুত করা যাবে আমার দুনিয়া তত সুন্দর হবে, আখিরাতও তত সুন্দর হবে। আজকে মুসলমান সব কিছুর পিছনে দৌড়াইছে, মুসলমান সব কিছুর পিছনে দৌড়াইতেছে, ঈমান বানানোর পিছনে কোনো মেহনত নাই, আমল বানানোর পিছনে মুসলমানের কোনো মেহনত নাই, তার দিন ও দুনিয়া সুন্দর করার পিছনে কোনো মেহনত নাই, খালি দুনিয়ার পিছনে দুনিয়া দুনিয়া দুনিয়া। কিন্তু একসময় দুনিয়া তোমাকে লাথি মারবে, একসময় দুনিয়া তোমাকে রেখে চলে যাবে, এই দুনিয়া তোমার কোনো ফায়দা হবে না, এই দুনিয়া তোমার কোনো কাজে আসবে না। তোমার যখন জবানটা বন্ধ হয়ে যাবে, যখন তোমার শ্বাস নিঃশ্বাস বন্ধ হয়ে যাবে, এই দুনিয়া তোমাকে লাথি মারবে, এই দুনিয়া তোমাকে লাথি মেরে আলাদা হয়ে যাবে, এই দুনিয়া তোমার কাজে আসবে না, এই দুনিয়া তোমার কোনো কাজে আসবে না। এই দুনিয়া রেখে খালি হাতে দুইটা হাত শূন্য অবস্থায় তোমাকে কবরে চলে যেতে হবে, শুধু সাদা কাফন পরে তোমাকে চলে যেতে হবে, তোমার কিছুই থাকবে না, কিছুই থাকবে না, তুমি নিঃস্ব হয়ে চলে যাবে, একমাত্র থাকবে তোমার ঈমান আমল। ও দোস্ত, ঈমান বাড়াও, ঈমান বানাও, আমল বানাও, ঈমান বানাও, আমল বানাও, তোমার দুনিয়াও সুন্দর হবে, আখিরাতও সুন্দর হবে। আর এই দুইটা ছাড়া যত কিছুর পেছনে দৌড়াও, দুনিয়ার পেছনে দৌড়াও, যত সম্পদের পেছনে দৌড়াও, যত মালের পেছনে দৌড়াও, এই মাল তোমার কাজে আসবে না, এ মাল তোমাকে ধোকা দিবে। এ দুনিয়া ধোকার জিন্দেগি, এই দুনিয়া ধোকার জিন্দেগি, এই দুনিয়া তোমার কোনো কাজে আসবে না, এই দুনিয়া তোমাকে লাথি মারবে, এই দুনিয়া তোমাকে রেখে চলে যাবে। আর ঈমান আমল তোমার কবরে, হাসরে, পুলসিরাতে, মিজানে সব জায়গায় থাকবে। এই জন্য দোস্ত, ঈমান বানাও, ঈমান বানাও, ঈমানের হেফাজত করো, আমল বানাও, আমলের হেফাজত করো, বেশি বেশি তেলাওয়াত করো, বেশি বেশি আল্লাহর জিকির করো, তাহলে তোমার দুনিয়াও সুন্দর হবে, আখিরাতও সুন্দর হবে। আর এর ব্যতিক্রম যা দেখতেছো দোস্ত, এ সব হলো ধোকা, ধোকা, ধোকা। এই ধোকা একদিন তোমার কি হবে, আফসোস করবে, আফসোসের কারণ হবে, তখন আফসোস করে কোনো লাভ হবে না, ওই আফসোস তোমার কোনো কাজ কাজে আসবে না। এই জন্য আল্লাহকে বন্ধু বানাতে চাইলে দুই কাজ করো, এক ঈমান বানাও, আর দ্বিতীয় হলো তাকওয়ার উপর ওঠো, আমল বাড়াও। আল্লাহ তাআলা তোমার বন্ধু হয়ে যাবে। আল্লাহ যদি তোমার বন্ধু হয়ে যায়, তোমার দুনিয়াও ঠিক হয়ে যাবে, আখিরাতও ঠিক হয়ে যাবে। এ কালেও তুমি সুখ শান্তি পাইবা, মরার পরে ওই কালেও তোমার জন্য সুখ শান্তির ফয়সালা রয়েছে। এই জন্য ঈমান বানানা হ্যায়, ঈমান বাঁচানা হ্যায়, ঈমান বানানা হ্যায়, ঈমান বাঁচানা হ্যায়, ঈমান পাকানা হ্যায়। আল্লাহ তাআলা ঈমান বানানো, ঈমান হেফাজত এবং ঈমান পাকাপোক্তা করা তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ।